হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। তো আজকে একটু ব্লগটা শুরু করতে অনেকটা লেট হয়ে গেল। এখন অনেক বাজে, এখন প্রায় 10টা 10:30 বাজে। আজকে ব্লগটা একটু লেট করেই শুরু করলাম, অনেক বেলা হয়ে গেল। ভাত আমি বসিয়ে দিয়েছি, রান্নাঘরে ভাত বসানো আছে। আর এদিকে মাছ এনেছে আমার বর, তো মাছটা এবার ধুতে হবে। মাছটা কিন্তু কাটাই আছে, কেটেই নিয়ে এসেছে, কিন্তু মাছের আঁশগুলো একদমই ছাড়ানো নেই, তাই মাছের আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। ভালোই হয়েছে, মাছটা কেটে নিয়েছে। আমাদের বাড়ির এখানেই মাছ বিক্রি করতে এসেছিলো, এখান থেকেই নিয়েছে। বেশ বড় সাইজের রুই মাছ, অনেকটাই বড় মাছটা। এবার অনেকগুলো মাছ হয়েছে, তাই ভাবছি মাছ 2 দিন করব, কটা ফ্রিজে রেখে দেবো। আর সাথে আবার চিংড়ি মাছও এনেছে। চিংড়ি মাছ এনেছে বলতে চিংড়ি মাছটা কালকে নিয়ে এসেছিলো। ওই যে লাউ আর লাউ, লাউ দিয়ে চিংড়ি মাছ খেতে কী যে ভালোবাসে কি বলবো, সত্যি বলছি, লাউ দিয়ে আর চিংড়ি মাছ খেতে ইচ্ছা করছে না। ওই লাউ ছাড়া চিংড়ি একদমই পছন্দ করে না বাড়িতে। আমার কিন্তু আমার মা করতো ছোটোবেলায় চিংড়ি মাছ দিয়ে, কুচু চিংড়ি মাছ দিয়ে, পটল দিয়ে, তারপরে কচু দিয়ে একটা তরকারি করতো। তারপরে পটল না হলেও বেগুন দিয়ে, কচু দিয়ে চিংড়ি মাছের তরকারি করতো। কী স্বাদ যে হতো সত্যি করে। কিন্তু ওই তরকারি করলে কেউই খাবে না, আমার ভীষণ ভালো লাগে খেতে। কিন্তু চিংড়ি মাছটা খেয়ে খুব একটা কেউ খায় না যে আমাদের বাড়িতে, মানে আমার শ্বশুরমশাই খায় না আর আমার বর খায় না, তাছাড়া সবাই খায়। যাই হোক, তো মাছটা আমি ধুয়ে নিলাম ভালো করে। চিংড়ি মাছগুলো দেখি লাউয়ের সাথে করব না কি করব, রেখে দেবো সেটাই ভাবছি। তো মাছগুলো ধুয়ে নিয়ে রান্নাঘরে এলাম, এসে দেখি ভাত হয়ে গেছে। ভাতটা নামিয়ে দিলাম। ভাত অনেকক্ষণ আগেই বসিয়েছি, এখন এই যে বললাম 10টা বাজে প্রায়, 10টাই বাজে, কারণ 10টার সময় তো সব জলখাবারের ভাতটা খায়। আমার বরের ফ্যানে ভাত তুলে দিই, আর আমরা সবাই ফ্যান ছড়ানো হয়ে যায়। তারপরে সিধো সিধো ভাত খাই আমরা, আলু ভাতে, তারপরে বেগুন ভাতে। মানে ভাতের মধ্যে ওই যে এত বড় হাঁড়িতে ভাত বসাই, এত বড় হাঁড়িতে ভাত বসায় আমাদের, কিন্তু এত বড় হাঁড়ি লাগে না, কিন্তু ওই যে এত রকমের ভাতে ভুতে দেওয়া হয় যে ওই হাঁড়িটা আমাদের লাগে। আলু ভাতে, বেগুন ভাতে, পটল ভাতে, কুমড়ো ভাতে, পেঁপে ভাতে, আর কি কচু ভাতে, এগুলো সব ওই ভাতের মধ্যে দেওয়া হয়। আবার শিম ভাতে, এই কয়দিন থেকে তো শিম নিয়ে আসছে, ভাতে খায় ওই আলু ভাতের সাথে বেগুন ভাতে, শিম ভাতে একসাথে মেখে পেঁয়াজ কুচি, কি দারুণ লাগে খেতে। পুরো শীতকাল ভোর, মানে শীতকালে তো প্রত্যেক দিন বেগুন পোড়া খাওয়া যায় না, ওই বেগুন ভাতে দিয়ে আমরা খাই। তারপরে বেগুন সেঁকা, মানে যেদিনকে পোড়া করতে নেই সেদিনকে সেঁকা করা হয়, কিন্তু সেঁকাটা আমার খুব একটা ভালো লাগে না। বেগুন ভাজাটা ভালোবাসি, তারপর পোড়াটাও ভালোবাসি, তরকারিটাও ভীষণ ভালো লাগে। যাই হোক, তো শীতকালের বেগুনটা আমার খুবই প্রিয়। সমস্ত সবজির মধ্যে বেগুনটা সবথেকে আমার বেশি ভালো লাগে। তো ভাতটা নামিয়ে দিলাম। আর আমার বাবা মানে শ্বশুরমশাই বরবটি চচ্চড়িটা খেতে এত ভালোবাসে, সেদিনকে করে দিয়েছিলাম বরবটি দিয়ে, তারপরে কি বলে ওটা কলমি শাক, বরবটি, পটল, সিম দিয়ে পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করে দিয়েছিলাম। ওটা এত ভালো লেগেছিলো বাবা, সত্যি করে আমিও খেয়েছিলাম, আমারও ভীষণ ভালো লেগেছিলো। তো বাবা বলছে আমাকে বরবটি চচ্চড়ি করে দিও তো, তো তাই আজকে বাবাকে বরবটি চচ্চড়ি করে দিলাম। শুধু পেঁয়াজ আর পটল আর একটু সিম দিয়েছি, খুবই টেস্টি হয়েছে। আর এটা হচ্ছে বাবার প্রিয় খাবার। আজকে কিন্তু ওই যে পাশের যে উনুনটা আছে ওই উনুনটাই জ্বেলেছি। পাশের ছোট উনুনটা মানে যেটাতে আর কি রান্না করি, ওই উনুনটা একটু সারাতে হবে, মানে মাটিগুলো সব ফেটে গেছে ভেতরের, তাই জন্য আমি সকালে ভাত বসানোর আগে উনুনটা ঠিক করেছি মাটি দিয়ে বেশ ভালো করে। ভেতরে এখন যদি উনুনটা জ্বালা হয় না তাহলে আবার আরও ফেটে যাবে, তাই জন্য আজকে পাশের উনুনটাই জ্বেলেছি। যাই হোক, তো মুসুর ডালও করলাম একটু, আর আলু সেদ্ধটা বেশ পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে ভেজে রাখলাম, ওটা ভালো লাগবে বেশ ভাতের সাথে খেতে। যাই হোক, তারপর ওই যে বললাম না লাউ, লাউ যে কী খেতে পারে, বিশেষ করে আমার জেঠু শ্বশুর এত পরিমাণ লাউ খায় না, সত্যি ভালো লাগে না আর, মানে ঘন ঘন লাউ চিংড়ি আর ভালো লাগছে না খেতে। লাউয়ের যদি অন্য কোনো রেসিপি করি, বা সরি লাউ না চিংড়ির যদি অন্য কোনো রেসিপি করি সেটা খাবে না। চিংড়ি একটা ভাপা হয়, চিংড়ি ভাপা খেতে খুব ভালো লাগে খেতে, চিংড়ি ভাপা খাবে না, লাউ দিয়েই খাবে। লাউ খাওয়া মানে চিংড়িটা নিয়ে আসে শুধুমাত্র লাউয়ের সাথে খাওয়ার জন্য। তো লাউ চিংড়ি আমার রান্না হয়ে গেছে। তো জেঠু বাজার থেকে বাড়ি আসার সময় আবারও একটা লাউ নিয়ে এসছে, ওই যে দেখো। আবার বলছে যে যদি রাগ করি যে প্রত্যেক দিন এরকম লাউ নিয়ে আসছি, তারপর বলছে দেখো লাউটা কি সুন্দর কচি দেখো। আবার বলছে যে এক পিসই ছিল বাজারে, কি সুন্দর কচি, তো ওই জন্য এক পিসই ছিল বাজারে, সব বিক্রি হয়ে গেছে, তাই ভাবলাম নিয়ে চলেই আসি। আমি তো বুঝতেই পারছি যে কী জন্য বলছে, কারণ এরকম একটা জিনিস বারবার নিয়ে আসলে একটু বকি তো জেঠুকে, যে জেঠু এই জিনিসটা কালকে খেলাম পরশু খেলাম, আবার ভাল লাগে, রোজ খেতে খুব ভাল লাগে। জেঠুর কিন্তু সত্যি ভালো লাগে, মানে একটা জিনিস রোজ খেতে খুবই ভালো লাগে। ওই লাউ চিংড়ি, তারপরে চাল কুমড়ো, তারপর বরবটি, এগুলো খুব পছন্দ করে, প্রত্যেক দিন নিয়ে আসবে। আজকে বরবটি নিয়ে এসেছে, চাল কুমড়ো এনেছে, চাল কুমড়ো বলছি, লাউ এনেছে, আর সিম নিয়ে এসেছে। সিমটা তাও ঠিক আছে, নতুন নতুন উঠেছে তো এখন ভালো লাগবে খেতে। ওটা এখন একঘেয়ে হতে বহুত দেরি। আমাদের বাড়িতে কিন্তু গাছ লাগিয়েছিলাম আগের বছর, তোমরা দেখেছো, সে মানে গোয়ালের চালে সব এক ভর্তি চাল মানে সিম হয়েছিল, এত হয়েছিল এত হয়েছিল, মানে সবাইকে দিয়েও শেষ হয় না। তো এবারও হয়েছে, লাগিয়েছি, তবে হবে কি জানি না, পাতাগুলো কেমন কুঁকড়ে গেছে। আবার লাউ লাগিয়েছি ছাদে, লাউ গাছ, তারপর চাল কুমড়ো গাছ না মিষ্টি কুমড়ো গাছ, মিষ্টি কুমড়ো গাছও লাগানো রয়েছে নিচে। ওই সিম গাছের সাথেই উপরে উঠেছে। জানি না হবে কি, কারণ আমার বাড়িতে সবজি লাগিয়ে খেতে না এত ভালো লাগে কি বলবো। তো যাই হোক, রান্না শেষ করলাম। রান্না কি করলাম, লাউ চিংড়ি করলাম, তারপর ভুলেই যাচ্ছি দেখেছো, লাউ চিংড়ি বরবটি চচ্চড়ি করলাম। আর আজকে মাছের ঝাল করেছি। আজকে আর মাছে আলু দিলাম না, মাছটা একটু ঝোল করে করেছি কিন্তু আলু দিইনি। মাছের ঝালই বলতে পারো বা ঝোলই বলতে পারো, আলু ছাড়া যা হোক একটা কিছু হলো, কিন্তু মাছে আলু দিইনি। যাই হোক, রান্না শেষ করে উপরে এলাম। কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো কেচে নিচ্ছি। আজকে এক জায়গায় নিমন্ত্রণ ছিল, তো যাবো একবার ভাবছি, একবার ভাবছি যাবো না, যাবো যাবো না করতে করতে যাওয়াই আর হলো না। সকালবেলা যাবোই না ভেবেছিলাম, ভাতের চাল নিয়েছিলাম, তারপর ভাবলাম যাই, নিমন্ত্রণ করে গেছে, সবাই গেল, কাকিমা কাকাদের বাড়িতেও নিমন্ত্রণ ছিল, তো কাকিমারা সবাই গেছে, গেছে বলতে যাচ্ছে আর কি, তো আমাকে বললো যাবে না। তো মা দেখলাম ধান সেদ্ধ করছে, আর ওদিকে আমার বর গেছে মাঠে। আমার বরমশাইয়ের ভাত বেড়ে রেখে দিতে হবে, গুবলুকে খাওয়াতে হবে, আমি এখনও স্নান করিনি, স্নান করব। তাই ভাবলাম দেরি হয়ে যাবে, সেই একটা বাড়িতে নিমন্ত্রণ খেতে গেলে একটু তাড়াতাড়ি যেতে হয়, 2টো 2:30 বেজে যাবে, তাই জন্য আর যাওয়া হলো না, গেলাম না। সকাল থেকে যদি ঠিক করে রেখে দিতাম যে না যাবো আজকে, তাহলে তাড়াতাড়ি রান্না করে নিতাম। যাই হোক, তো যাওয়া হলো না। তো তারপর জামা কাপড় কাচার পর ছাদের গাছগুলো না আমি সমস্ত মানে গাঁদা গাছগুলোর ডগগুলো সব কেটে দিচ্ছি। গাছগুলো কেন জানি না গাছগুলো সব মরে যাচ্ছে, কী যে হলো ভগবান জানে। গাছে এত জল দিই, যত্ন করি, তবু গাছগুলো মরে যাচ্ছে সব কটা গাছই। বেশি পরিমাণ রোদটা পায়, কারণ এদিকে সূর্যটা বেশিক্ষণ থাকে, তাই ভাবছি গাছগুলো নিয়ে ওদিকে দিয়ে দেবো। তো ওদিকে তো সকালে রোদটা পায়, তারপরে পুরো ছায়া হয়ে যায়, তাই ভাবছি যে ওইদিকে নিয়ে গিয়ে দিই। আর গাছের যত শুকনো পাতা ছিল সব ছাঁটাই করে পরিষ্কার করে দিলাম, দিয়ে ডগগুলো কেটে গাছগুলো সব ছায়াতে দিয়ে দিলাম। সকালে রোদটা পাবে, দুপুরের যেই চনমনে রোদটা এটা পাবে না, প্রচণ্ড গরম আর রোদের জোরও প্রচুর, তাই জন্য হয়তো গাছগুলো বাঁচছে না, মরে যাচ্ছে। তো গাছগুলো সব কেটে কুটে মানে ডগ ছাঁটাই করে একবারে পরিষ্কার করে দিয়ে আমি গাছের টবগুলো নিয়ে ওইদিকে দিয়ে দিলাম ছাদে। কিন্তু ছাদটা পরিষ্কার করা হলো না, ডগগুলো যে কেটে ফেলেছিলাম ওটা পরিষ্কার করতে গেলাম, আমার বর মাঠ থেকে বাড়ি এসে বলছে আর করতে হবে না, বিকেলবেলা করবা, বেলা হয়ে যাচ্ছে, ভাত খাবে, চলো চান টান করে। তো চলে এলাম তার জন্য, দিয়ে স্নান করে এই যে খেতে বসেছি দুজন একসাথে। আর আমার বড় ছেলেও আছে, বড় ছেলে আবার ঘুমিয়ে গেছিলো, ওর স্কুল ছুটি ছিল রবিবার যেহেতু। বড় ছেলেকে আমি বলেছিলাম যে নিচে গিয়ে ভাত খেয়ে নে গা, ঘুমোস না। আমরা ভাত খেলাম 3টেরও পরে। আমারই জন্য আমি ছাদে কাজ করছিলাম, তারপরে ওর বাবা আসলো, তাই তা না হলে আরও বেশিক্ষণ কাজ করতাম, মানে ছাদটা নোংরা হয়ে পড়ে আছে ওটা পরিষ্কার করতাম।
তো হলো না পরিষ্কার করা, আমি নিজেই নোংরা করেছি সব ওই ফুল গাছের ডগাগুলো কেটে দিয়ে। তো যাই হোক, ওটা বিকেলবেলা করে ফেলবো। তো তারপর খাওয়া দাওয়া করলাম একসাথে, খাওয়া দাওয়া করে বাসনগুলো ধুয়ে মেজে নিলাম। তারপর বিকেলবেলা ছাদে এলাম, ছাদে গুবলুকে নিয়ে আসলাম। ও আবার দেখো বালতিতে জল ছিল একটু, ওই ঘটিটা করে ও গাছে জল দিচ্ছে, এক ঘটি জল একটা টবের মধ্যে ঢেলে দিচ্ছে। গাছগুলো দেখেছো কেমন মরা খেকো হয়ে গেছে, একদম যা তা হয়ে গেছে গাছগুলো, সব ডগাগুলো কেটে দিয়েছি, দিয়ে এরকম লাগছে দেখতে। আর ছাদের কলটা কবের থেকে খারাপ হয়ে গেছে, অনবরত জল পড়ে যাচ্ছে। আমার বরকে বলছি ঠিক করার জন্য, ট্যাঙ্কির জলটাও খালি হয়ে যাচ্ছে, এদিকে ছাদটাও নষ্ট হচ্ছে, সবসময় জল পড়ছে, দিয়ে শ্যাওলা হয়ে জমে যাচ্ছে, সবুজ হয়ে যাচ্ছে, এত শ্যাওলা হয়ে যাচ্ছে, ছাদটা নষ্ট হচ্ছে না বলো তো। কবে ফেটে গেছে পাইপটা, টুকটুক করে জল পড়ে, অনেক জলই পড়ে যায়। প্রত্যেক দিন কিন্তু আমাদের মোটর চালাতে হয় না, যেহেতু 1000 লিটার ট্যাঙ্কি, অনেকটাই জল থাকে। তো এবার এখন মানে ওই পাইপটা ফেটে যাওয়ার পর থেকে রোজই মোটর চালাতে হচ্ছে। তো তারপর ছাদে জামা কাপড়গুলো সব ছিল, সেগুলো সব তুলে নিচে দিয়ে আসলাম। দিয়ে যে ছাদের ওই কোনটুকু ঝাড় দিয়ে দিলাম, কারণ কিছুদিন আগে ছাদটা ভালো করে ঝাড় দিয়েছি, ছাদে আর কোনো নোংরা নেই, কিন্তু ওই জায়গাটুকুই খুব নোংরা ছিল, যেটা আমি নোংরা করেছি গাছগুলো কেটে কেটে। তো ওখানটা ঝাড় দিয়ে দিলাম। আর অত বড় ছাদ ঝাড় দিতে গেলে না আমার কোমরে ব্যথা শুরু হয়ে যাবে এখনই। আর বিকেলবেলা আমার মানে ছাদ পুরো ঝাড় দিতে দিতে না অন্ধকার হয়ে যাবে, ছোটো দিনের বেলা তো ওই 5টা 5:30টায় সন্ধে লেগে যাচ্ছে। যাই হোক, ছাদটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নোংরাগুলো তুলে ফেলে দিলাম। আর যত নোংরা ছাদে সমস্ত মানে জলছাদ করা নেই তো, সব একদম মানে কি বলবো ঢালাইগুলো যেন উঠে উঠে আসছে, আর ধুলোটা বেশি আমাদের ছাদে। আর ওই যে বলছিলাম না যে আমার গাঁদা গাছে ফাঙ্গাস হয়েছে, তো ওই ড্রামের মধ্যে একটু সার্ফ জল দিয়েছি আর হলুদ দিয়েছি, হলুদের গুঁড়ো দিয়ে মিশিয়ে ভালো করে একটু ঝাঁকিয়ে নিলাম। দিয়ে যে স্প্রে করে দিচ্ছি গাছের পাতাগুলোতে, কারণ প্রচণ্ড পরিমাণে ফাঙ্গাস হয়েছে, সমস্ত গাছকে একদম নষ্ট করে দিচ্ছে, পিঁপড়েও হয়েছে, তাই জন্যই সার্ফ জল দিয়ে দিলাম। একজন কমেন্টও করেছিল যে সার্ফ জল দিয়ে দিতে, তো দেখা যাক সার্ফের জল দিয়ে কমে কি না ফাঙ্গাসগুলো। তারপর সন্ধে লেগে গেছে, এই যে সমস্ত টুনি লাইটগুলো জ্বেলে দিয়েছি, দিয়ে জ্বেলে দিয়ে সন্ধেটা দিয়ে দিলাম। বড় ছেলে রবিবারে আবার বিকেলের দিকে পড়া থাকে, কম্পিউটার থাকে, ও থাকে না বাড়িতে, ওই 8টা 8:30টার দিকে চলে আসবে। তা না হলে টুনি লাইটগুলো ওই জ্বালে, ওই জগদ্ধাত্রী পুজো অবধি থাকবে, তারপর আবার খুলে নেবো লাইটগুলো, 12 মাস তো জ্বালবো না। যাই হোক, তারপর সন্ধে দিলাম, সন্ধে দিয়ে যে আমার গুবলু সোনাকে পড়তে বসালাম।
করবে জানো তোমরা, আমার সোনা খুব ভালো, খুব দুষ্টু, একটুও পড়ে না, খালি বলবে পড়া করবো না, পড়া করবো না, তাই বলবে।
বাবু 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 পাড়া করবো, পাড়া করবো, পাড়া করবো,
হ্যাঁ, মুখ ভাঙাতে হবে না, তুমি পড়া করছো, পড়া করো
পাড়া করবো, তারপর পড়া করবো, পড়া করবো।
না। আবার ধরো দাগ দিয়ে দিয়েছি, তুমি অটা লেখো। আবার পা দেয়, হাত ধরো, পেন্সিলে ধরো, লেখো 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 লেখো, গোল পাকা গোল পাকা গোল পাকা, তোলো ওপরে তোলো ওপরে তোলো। হচ্ছে না, শুকিয়ে গেল আমার ন্যাকড়াটা। না গোল পাকা পাটা, এ দেখো এটা লেখো, এই দেখো অ, এ দেখো এটা কি?
এটা ও
হ্যাঁ কি এটা? হ্যাঁ অটা লেখো, এখানে লেখো। গোল পাকা, ছোট্ট করে গোল পাকা, দেখো ছোট্ট করে গোল পাকানো আছে, ছোট্ট করে। হ্যাঁ তোলো আস্তে আস্তে, ওপরে তোলো ওপরে তোলো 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 তোলো। বাহ কি সুন্দর করেছে, বা দেখ দাদা একবার ওপরে ওপরে, বাহ কি সুন্দর অ করেছে, দেখো সবাই, দেখো
Yeah, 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 yeah.
কি সুন্দর অ করেছে, দেখেছো আমার গুবলু সোনা? আমার বদমাইশ করে না বাবা। টুইঙ্কেল টুইঙ্কেলটা বলো,
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Hee hee hee.
তারপর
I'm the also high like a diamond in the sky. In the sky.
তারপর ইয়েটা বলো, Johnny জনিটা বলো,
Johnny, Johnny, yes, Papa. Eating chicken, no, Papa. Telling nine, no, Papa. Open your mouth, ha, ha, ha.
তারপর দাঁড়াও, তারপর দাঁড়াও, রেন রেনটা বলো।
Then, then, go away.
Come again,
Come again, another day.
তারপর লিটিল জনি
<laughs> Little Johnny,
বলো,
little Johnny, little Johnny, another day.
Little Johnny wants to play,
Little Johnny also play.
তারপর rain rain.
Then, then, go away.
গুবলুকে 7টার সময় পড়তে বসিয়েছিলাম, 8টা 1 ঘন্টা অবধি পড়ায়, বেশিক্ষণ পড়তে চায় না বাচ্চা তো, এবার অতি চঞ্চল, তারপরে আবার দুষ্টুমি করে খুবই, 1 ঘন্টা অবধি যেটুকু পড়ায়। তো তার মধ্যে আমি আমার 8টার মধ্যে ব্লগটা দিই, তো সেই কাজটা করতে পারিনি, তো তার জন্য টিফিন করা হয়নি। তো আমার বর বাজার থেকে দোকান থেকে বাড়ি এসে বলছে যে তাহলে তুমি তোমার কাজটা করো, আমি তোমাকে মুড়ি খাইয়ে দিচ্ছি দুটো। ও দুটো চপ তারপর বেগুনি কিনে নিয়ে এসছে বাজার থেকে, মানে বাজারে যায়নি, দোকানের সামনে একটা চপের দোকান আছে, ওখান থেকে কিনে নিয়ে এসছে। তো সেটাই টিফিন করে নিলাম। আর ওই যে দেখো ড্রেসিং করে নিয়ে এসছে, গালটা ব্যান্ডেজ খুলে নিয়ে এসেছে, আর সেলাইটা কাটবে বললো 1 সপ্তাহ পর। তো যাই হোক, তো চলো ভালো থেকো সবাই, আজকের ব্লগটা এখানেই শেষ করি। চলো ভালো লাগলে একটা লাইক করো। Tata, bye bye.